মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, আমার উম্মত যদি কিছু আমল করতে পারে তাহলে সরাসরি জান্নাত। সরাসরি জান্নাতে যাওয়ার মতো এমন 4 নম্বর আমল। قال رسول الله صلى الله عليه وسلم من صلى الصبح في جماعة ثم قعد يذكر الله تعالى حتى تطلع الشمس ثم صلى ركعتين كانت له كأجر حج وعمرة। আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, আমার যে উম্মত ফজরের নামাজটাকে জামাতের সাথে আদায় করবে, ফজরের নামাজটাকে জামাতের সাথে আদায় করবে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে কিছু সময় আপন জায়গায় বসে তসবিহ তাহলিল পড়বে, কিছু সময় নামাজের জায়গায় অথবা মসজিদে কোথাও বসে তসবিহ তাহলিল পড়বে। যখন একটু পরে সূর্য উঠে যাবে, সূর্য উঠে যাওয়ার পরে সে 2 রাকাত নামাজ আদায় করবে। ওই 2 রাকাত নামাজ আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই উম্মতের আমলনামায় একটা কবুল হজ এবং কবুল উমরার সওয়াব লিপিবদ্ধ করে দেন। কি পাওয়া যাবে? কবুল হজ এবং কবুল উমরা। কাজটা কি? ফজরের নামাজ জামাতের সাথে পড়ে কিছু সময় বসে পরে 2 রাকাত কি করা? নামাজ আদায় করা। তাহলে কবুল হজ যদি কারো আমলনামায় থাকে, তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাইতে পারে? একটু আগে বলছিলাম, কারো আমলনামায় যদি কবুল হজের একটা সওয়াব থাকে তাহলে তার স্থান কোথায়? জান্নাত। মুসলমান ভাইরা আমার, সরাসরি জান্নাতে যাওয়ার যে সমস্ত আমলগুলো আছে তার মধ্যে অন্যতম একটি আমল হলো কবুল হজের সওয়াব থাকা। এই আমলটা করলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। আরও একটা আমল এমন আছে যে আমলটা করলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। বলবো নি? বলবো? ও যুবক ভাইরা, একটু মনোযোগ দিয়ে শোনেন। قال رسول الله صلى الله عليه وسلم ما من ولد بار ينظر إلى والديه نظرة رحمة إلا كتب الله له بكل نظرة حجة مبرورة।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, আমার কোন উম্মত যদি তার মায়ের চেহারার দিকে তাকাইয়া, তার বাবার চেহারার দিকে তাকাইয়া যদি একটু শফকতের নজরে তাকায়, মুহাব্বতের নজরে তাকায়, ও যুবক যদি এই চিন্তা করো, হায়রে আমার মা আমার বাবা আমাকে এস্টাবলিশ করার জন্য কত মেহনত করেছে, কত ফিকির করেছে, আমি যেন বড় হয়ে শিক্ষিত হতে পারি, সমাজের মধ্যে একজন নাম করা মানুষ হইতে পারি, এটা এই পর্যন্ত নিয়ে আসার জন্য আমার মায়ের কত মেহনত, বাবার কত মেহনত। হায় আমার বাবা আমাকে পড়াশোনা করানোর জন্য নিজের জীবনটাকে একটু একটু করে শেষ করে দিয়েছে। এই রকম চিন্তা করে যদি মায়ের দিকে একটু শফকতের নজরে তাকাও, বাবার দিকে যদি একটু শফকতের নজরে তাকাও, আল্লাহর নবী বলেন প্রতি নজরে নজরে, প্রত্যেক নজরে নজরে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় হজের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। ও যুবক, আজকালকে তো মায়ের চেহারার দিকে শফকতের নজরে তাকাইবার যুবক নাই। বন্ধু বান্ধবীদের সাথে কত সুন্দর করে মোবাইলে মিটির মিটির আলাপ করে, আছে না? আপনার এখানে নাই মনে হয়। সব যুবক একেবারে আল্লাহওয়ালা যুবক মনে হয়, তাই না? বান্ধবীর সাথে মিটির মিটির করে কথা কয়, মা যদি জিজ্ঞেস করে কে রে কার সাথে কথা কস, ধরে রাখো, আছে না নাই? বারবার ডিস্টার্ব করো না। কয়নি? কয় না? কয়নি? ও যুবক, আল্লাহর নবী বলেন যদি মায়ের চেহারার দিকে একবার শফকতের নজরে তাকাও, বাবার চেহারার দিকে যদি একবার শফকতের নজরে তাকাও, প্রত্যেক নজরে নজরে হজের সওয়াব হবে। নবীজির কথা মিশানি না হাসা? তাহলে কোনো সন্দেহ আসেনি? ও যুবক, যাদের এখনো মা আছে, যাদের বাবা আছে, গনিমত মনে করো। আজকে মাহফিল থেকে গিয়ে তুমি প্রতিজ্ঞা করো, আমার মায়ের চেহারার দিকে আমি শফকতের নজরে, মোহাব্বতের নজরে তাকাবো, আমার বাবার চেহারার দিকে আমি মোহাব্বতের নজরে তাকাবো। খোদার কসম করে বলি, নবীজির কথা অনুযায়ী আল্লাহ পাক তোমাকে প্রতি নজরে নজরে হজের সওয়াব দান করে দেবেন। খেদমতে مادر پدر کن اختیار، خدمت مادر پدر کن اختیار، تا که شوی در دو عالم بختیار۔ خدمت مادر پدر کن صبح شام، تا که شوی در دو عالم نیک نام۔ هر که او ترک اقارب می‌کند، جسم او قوت عقارب می‌کند। আজকের আল্লাহর এই জমিনে এমন অনেক কুলাঙ্গার সন্তান পাওয়া যায়, যারা মা বাবার খোঁজ নেয় না, যারা মা বাবাকে খাওয়াইতে চায় না, মা বাবাকে একটু টাকা পয়সা দিতে চায় না। ও সন্তান, শুনে রাখো, তোমার মা যদি তোমার উপরে দুনিয়াতে সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন আরশে বসে তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়। মারে সন্তুষ্ট করবেন তো ইনশাআল্লাহ? নিজে যদি 1000 টাকা বেতন পান, ওই 1000 টাকা বেতন দিয়ে মাকে সাথে নিয়ে খাবেন। দেখেন না, বাংলাদেশে যত পরিমাণে বৃদ্ধাশ্রম হয়েছে, কোনো বৃদ্ধাশ্রমে একজন আলেমের মা বাবা নাই। সুবহানাল্লাহ কোন। অথচ আলেমরা কত টাকা বেতন পায়? মসজিদের ইমাম সাহেবকে আপনারা কত টাকা বেতন দেন? কত, 50,000 দেন? 50,000 দেন না। মসজিদের ইমাম সাহেব যত অল্প বেতনই পান, তিনি তার মাকে নিয়ে খান। একজন মুয়াজ্জিন সাহেব যত অল্প বেতনই পান, তিনি তার মাকে সাথে নিয়ে ওই এক মুঠ খেয়ে আরেক মুঠ যদি খেতে না পান, এক বেলা খেয়ে আরেক বেলা যদি খেতে না পান, তারপরেও তিনি তার মাকে সাথে নিয়ে খান। সুবহানাল্লাহ বলেন। এজন্য মোহতারাম হাজিরিন, সন্তানরে দিন শিখাইবেন, সন্তানরে দিন শিখাইবেন। কারণ একটা সন্তান যখন মাদ্রাসায় যায়, একটা সন্তান যখন মাদ্রাসায় যায়, নুরানিতে যখন তারে পাঠান, ওই নুরানির মধ্যে তাকে শেখানো হয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। রে বাচ্চা, নুরানিতে পড়তে এসেছো, মাদ্রাসায় পড়তে এসেছো, খবরদার, খবরদার, এই কথাটা ভুলে যাইও না, তোমার মায়ের পায়ের নিচে কিন্তু তোমার জান্নাত। তোমার জান্নাতটা কোথায়? মায়ের পায়ের নিচে। তাহলে মায়ের সাথে দুর্ব্যবহার করে, চোখ মোটা করে, দাঁত কিটমিট করে কথা বললে মনে হয় জান্নাত পাওয়া যাবে। কি বলেন যুবক ভাইরা? হ্যাঁ, পাওয়া যাবে? মায়ের সাথে নরম ভাষায় কথা বলতে হবে, সুমিষ্ট ভাষায় কথা বলতে হবে। মা যদি সন্তুষ্ট হয়ে যায়, বাবা যদি সন্তুষ্ট হয়ে যায়, নবীজি হাদিসে বলেন, রিজাল ওয়ালিদি রিজার রব্বি, বাবার সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি, বাবার সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি। মুসলমান ভাইরা আমার, সরাসরি জান্নাতের ওয়াদা আছে এমন 6 নম্বর আমল। قال رسول الله صلى الله عليه وسلم: من قال حين يسمع النداء: اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته، إنك لا تخلف الميعاد.
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, আমার যে উম্মত মুয়াজ্জিন যখন আজান দিবে, আজানের পরে যদি সে আমার উপর একবার দরুদ পড়তে পারে, একবার যদি দরুদ পড়তে পারে, দরুদ পড়ার পরে যদি সে ওই আজানের দোয়াটা একবার পড়ে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। নবী বলেন, একবার দুরূদ পড়বে, এরপরে আজানের এই দোয়াটা পড়বে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাআত হালাল হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাআত ছাড়া কেউ কিন্তু জান্নাতে যেতে পারবে না। কার শাফাআত লাগবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাআত লাগবে। আর সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন, যে ব্যক্তি আজানের পরে একবার দুরূদ পড়বে আর আজানের দোয়াটা একবার পড়বে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাআত তার জন্য হালাল হয়ে যাবে। কিয়ামতের ময়দানে সে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাআত পেয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, সরাসরি জান্নাতে যাওয়ার ওয়াদা আছে এমন 7 নম্বর আমল। قال رسول الله صلى الله عليه وسلم ما من عبد مسلم يصلي لله 12 ركعة تطوعا غير فريضة بنى الله له بيتا في الجنة। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, ও আমার উম্মতেরা, জান্নাতে যদি তোমরা একটা ঘর পেতে চাও, সুন্দর সুরম্য একটি অট্টালিকা পেতে চাও, তাহলে ফরজ নামাজের বাইরে 12 রাকাত সুন্নত পড়িও। কয় রাকাত? 12 রাকাত সুন্নত পড়িও। ফজরের নামাজের সময় 2 রাকাত সুন্নত, জোহরের নামাজের ফরজ না, ফরজের আগে 4 রাকাত সুন্নত, ফরজের পরে 2 রাকাত সুন্নত, মাগরিবের নামাজে ফরজের পরে 2 রাকাত সুন্নত, ইশার নামাজে ফরজের পরে 2 রাকাত সুন্নত, মিলে এই 12 রাকাত সুন্নত যদি আমার কোন উম্মত প্রত্যেক দিন পড়তে পারে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই 12 রাকাত সুন্নতকে হেফাজত করার কারণে ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে সুরম্য একটি অট্টালিকা দান করে দেবে।
যেই বেটা জান্নাতে ঘর পাইবো, সে মনে হয় জাহান্নামে থাকবো নাকি? সে কই থাকবো? জান্নাতেই থাকবো। যার জন্য আল্লাহ পাক জান্নাতে অট্টালিকা দান করবেন, সে কোথায় থাকবে? জান্নাতেই থাকবে। মুসলমান ভাইরেরা আমার, সরাসরি জান্নাতে যাওয়ার ওয়াদা আছে এমন 8 নম্বর আমল। قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت. আল্লাহর নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, আমার যে উম্মত আয়াতুল কুরসিটা পাঠ করবে প্রত্যেক নামাজের পরে, আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। কত আয়াত? সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। নবীজি এরশাদ ফরমান, আমার যে উম্মত এই সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতটা প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত নসিব করায় দেবেন। বলে, কখন নসিব করাইবেন? নবীজি বলেন, মৃত্যুর সাথে সাথে ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাবে। সে জান্নাতে যাওয়া বাকি, কেন? সে মরতেছে না, এই জন্য। মরার সাথে সাথে কোথায়? জান্নাত। সরাসরি জান্নাতের ওয়াদা আছে এমন 9 নম্বর আমল। قال رسول الله صلى الله عليه وسلم.